হ্যাঁ গইরা, কিরে কুমদিয়া, শোন, এই বাংলাদেশে আর থাকুন যাইব না। কেন? দেখতে পাচ্ছিস না গন্ডগোল যা লাগছে না? এই দেখ না, হিন্দুরা সব পালাই আইতেছে ইন্ডিয়ায়, দেখ না সব যাইতেছে। তখন কি করুম? কি করবি, আমাকেও আর কাটিয়ে ফেলবে। দেখতে পাচ্ছিস যা গন্ডগোল লাগছে, সহজে কমবে না। চল ইন্ডিয়ায় চলে যাই। কদে ইন্ডিয়ায় যাবো তো, ইন্ডিয়ায় তো আমাদের জানার। আরে শোন, আমি কিছুদিন আগে, কয়েক বছর আগে আমি কলকাতার ওইদিকে কাজ করে আইছি, সেই বাবুর বাড়িতে গিয়ে কাজ করুম। অদা হ না, যামু তো, কিন্তু বর্ডারে যে সিল মাইরে দিছে, ওখানে যে বিএসএফরা ধরছে। শোন, বিএসএফরা ধরছে বর্ডারে, আমাদের আরেক বর্ডার আছে। কোন বর্ডার? বর্ডার চেনস না, পাট বাগান বর্ডার। পাট বড় হয়েছে, পাটের মধ্যে দিয়ে পলাইয়া ওই পাশে যাইয়া যদি একবার এই দর্শনাথ থেকে যদি গেদে পৌঁছতে পারি না, তাহলে কোন হালায় আমাকে পাইব আর। হ্যাঁ, একবারে টেনে উঠে সোজা চলে যাবো শিয়ালদায়। ও তো জানা আছে সব না? হ্যাঁ জানি, মানে আমি বেবাক জায়গা ঘুরে আইছি না, আমার চেনন লাগবো। হ্যাঁ, কলকাতা আমার ঘুরে গোটা গোটা হয়ে গেছে গা। হ্যাঁ দাদা, আমি তো জীবনে যাইনি, তুই আমার পাশে আমার লগে লগে থাকবি, বুঝলি? ঠিক আছে, চল তাহলে আস্তে আস্তে আমরা ঘুরে দেখি, যাই দেখি। হ্যাঁ ঘুরে চল। এদা এদা, এই তো ট্রেনে যাইতেছি আমরা। এদা, আরে ক না রে, কি কবি ক। ওই যে দেখ না, ওই যে গাড়ির ভিতর দিয়ে দেখা যাচ্ছে, হ্যাঁ ইন্ডিয়ায় ঢুকে গেছি, আর চিন্তা নাই রে, ট্রেনের ভিতর যখন আছি চিন্তা করস না। দাদা ওই যে ওই গাছটা কেলাইছে খাইবা জন্য না হইবা জন্য? আরে তুই বোঝস না, আমাদের দেশে গাছ তো নাই, কোনো গাছ ডোবার দেশের লোক আমরা। হ্যাঁ, ও গাছটা কেলাইছে খাইবার জন্য না হইবার জন্য বোঝো না, ওইটা গুইরের গাছ। গুইরের গাছ মানে ও রস জ্বালাইয়া গুড় হয়, বুঝতে পারছি? ও গুড় হয়। হ্যাঁ হালা কিছু বোঝস না হালায়, তোরে কি কইমু। শোন গইরা, হ্যাঁ তাহলে চল এবার যাই দেখি শিয়ালদা দিয়ে।
এ কইরা দাদা, এই তো শিয়াল দাঁড়িয়ে পড়ছি, যাবো তো আমরা সোনারপুরে, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। কোন ফুটে টিকিট? ওই এক একটা লোক যাইতেছে। হ্যাঁ র র তুই, আমি জিগাই নেই। ওদে। হ্যাঁ কি বলছেন বলুন, কিছু বলবেন? কইতেছি এই যে ওদে বালশিল খোল পরঙ্গা, কোন ফুটে টিকিট কাটুম? এরা তো এদেশের লোক নয়, মনে হচ্ছে বাংলাদেশ থেকে এসছে। হ্যাঁ আমি পায়জামা পরে আছি, বলছে বালশিল খোল পরঙ্গে। আচ্ছা আপনাদের বাসা কোথায়? হ্যাঁ এ কইরা, এই হালায় তো আমাকে বড় পক্ষ টাপড়াইছে। এটা বড় পক্ষ মানে? বড় পক্ষ মানে ও কইতেছে আপনাকে বাসা কোথায়? হ্যাঁ বাসায় তো পক্ষী থাকে, তা আমরা তো বড়, তা বড় পক্ষ কি হগুন না? হ্যাঁ সে হগুন, হগুন কি খায় রে? গরু খায়। শালা আমাকে গরু খা বানাইছে। হ্যাঁ হ্যাঁ দাঁড়া আমি জবাব, হ্যাঁ জবাব দিয়ে দে, জবাব। শালা গরু খায় তোর বাহে। হ্যাঁ কি বলছেন আপনি? হ্যাঁ ঠিক বলছি। বলছি বাসা কোথায়, আর বলছে গরু খায় তোর বাহে। হ্যাঁ অবধাত্রের দল, দাঁড়ান পুলিশকে খবর দিচ্ছি, দেখাচ্ছি মজা দেখাচ্ছি। এই পুলিশকে খবর দিলে তো ধরা পড়ে যাবো। চল চল, ওই যে পুরো টিকিট কাটতে এসে বেবাকে, চল ওইখান থেকে টিকিট কেটে তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়ি। হ্যাঁ চলো। কাজের লোক সব চলে গেল, কোথায় পাই? এখনো ঘরের জানলা দরজা ফিট হলো না। হ্যাঁ কোথায় বাড়িতে আছেন? কে? ও কে, কুমুদ? হ্যাঁ আমি কুমুদ গা। ও কুমুদ, তুমি তো কয়েক বছর আগে কাজ করে গেছিলে আমার বাড়িতে। হ্যাঁ ওই জন্যে আইছি। বাংলাদেশ থেকে এসেছো? হ্যাঁ বাংলাদেশে খুব গন্ডগোল লাগিয়ে গেছে তো, তাই আমরা পালাই চলে আইছি। ও কোনো বিপদে ঘটনি? না না বিপদে পড়িনি, আমরা পলাই আইছি। ও পলায় এসেছো, আচ্ছা খুব ভালো করছো। এসে কাজ করো, কাজ করো তাহলে। হ্যাঁ কাজের লোকেই আইছি আমরা। কাজ তাহলে আপনি দেবেন? হ্যাঁ হ্যাঁ গইটা গইটা শোন, আমাদের বাবু কাজ দেবে। আচ্ছা ঠিক আছে, তোমরা ঠিক সন্ধ্যার সময় এসে পড়েছো। আচ্ছা তোমাদের খাওয়া দাওয়া? আমাদের খাওয়া দাওয়া রাস্তায় কিচ্ছু হয়নি, কি কমু বাবু, পেটের চামড়া পিঠের দিকে জোড়া লাগিয়ে গেছে। ও আচ্ছা, খুব খিদে পেয়েছে। আচ্ছা বসো বসো, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে যান। দেখেছিস বাবু কত ভালো লোক। হ্যাঁ ওই কইছি না যে কাজ কইরে গেছি এখানে। এই দা তাহলে তো তোকে খুব ভালোবাসে। হ্যাঁ রে, সাতসাভাবে কাজ করবি, সাতসা পয়সা নিবি, দেখবি বাবু কোনো চিন্তা করবে না। হ্যাঁ বাবু আমাকে খুব ভালোবাসবে। হ্যাঁ না, হ্যাঁ আমাদের খুব খিদে। ওই যে বাবু খাবার আনতে গেছে না, খাবার দিয়ে আসবে। দাদা রে, হ্যাঁ আমরা তো অন্ধকারে থাকা লোক, আমাদের দেশে তো ডোবা দেশ, আমাদের ওখানে কারেন্টও নাই কিছু নাই, এখানে ঝলমল করতেছে ঘর বাড়ি। হ্যাঁ রে, শুধু এই ঘরে নতুন হয়েছে তো, এখানে কারেন্ট ঢোকে নাই, ওই থাকতে হবে, আমাদের তো অভ্যাস আছে। আচ্ছা আচ্ছা, এই যে তোমাদের জন্য খাবার এনেছি, নাও এই খাবার রাত্রে খেয়ে এখানে থাকো, সকালে তোমাদের আমি কাজের জায়গায় নিয়ে যাব, কেমন? আচ্ছা ঠিক আছে, ঠিক, আর কোনো অসুবিধা নেই তো? না, হ্যাঁ সব আলোর ব্যবস্থা করা আছে, ওর মধ্যে দেখো সব আছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা মোমবাতি আছে, সব আছে, জ্বালিয়ে তারপর খাবার খেয়ে নিও। আচ্ছা আচ্ছা আপনি যান, চিন্তা করতে হবে না, আমরা খাইয়ে নিচ্ছি। হ্যাঁ এই খোল দেখি। হ্যাঁ ও দা এই যে খাবার কত? আচ্ছা খাইয়ে নে, খাইয়ে নে, আমি খাইয়ে নিচ্ছি আগে। হ্যাঁ সুন্দর খাবার দিছে রে, হ্যাঁ আর পুঁই শাকের বড়া দিছে রে, কি সুন্দর লাগতেছে রে। হ্যাঁ এই দেখ থানকুনি পাটা বাটা দিছে, আহারে কি সুন্দর। আরে এই দেখ শুটকি মাছ দিয়ে, এই দেখ এই কি রাঁধছে, হাদা হাদা এইটা কি রে পোদে হলতে, এইটা খাইয়ে দেখ তো কেমন লাগে। আচ্ছা তুই তুই অর্ধেক খা, আমার অর্ধেক দে, এইটা মনে হয় ভিটামিন জিনিস আছে। দাদা রে মিড়েও না তিতেও না, কোনো রকম এই খাওয়ান যাইছে না দেখি। আহারে এই খাবারটা কি দিয়েছে রে? হ্যাঁ না না বাবুরে তো কইতে হইব। হ্যাঁ দা ঠিক আছে, বাবু আসলে কইবি। হ্যাঁ বাবু তো আর আসবে একবার, আমাদের কি অবস্থায় আছে, তা কোথায় থাকবো আমরা। হ্যাঁ এই যে কুমুদ, তোমাদের খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া তো ভালোই খাওয়াইলেন, কিন্তু দুঃখের বিষয় একটা। কি দুঃখ? খাবার সবই ভালো ছিল, হ্যাঁ আমাকে দেশালিয়ে খাবার দিয়েছেন, কিন্তু একটা খাবার জন্য ভালো লাগলো না। কোনটা? ওই যে হাদা হাদা পন্দে হলতিয়া খাইতে বড় মিডে কম। হ্যাঁ সে কি, তোমরা সাদা সাদা পোদে সলতে মানে মোমবাতি জ্বালিয়ে তোমাদের খেতে বলে। আরে বাবা ওটা খাবার জিনিস নয়, তবে আপনি খাবারের সঙ্গে দিয়েছেন। বলছি ওটা তোমরা তো বিড়ি খাও। হ্যাঁ খাই, তোমাদের দেশলাই আছে? আছে। তা ওইটা জ্বালিয়ে আলো করে তারপর খাবে, অন্ধকারে বসে খাচ্ছ আর সে মোমবাতিটাও খেয়ে নিয়েছো। আমরা তো আছি খাবারের জিনিস জীবনে দেখি নেই, তাহলে খাবারের লগে দিয়েছেন, তাহলে খাবারই খাইমু। আহারে তোমরা এত বোকা, বাংলাদেশের লোক এত বোকা, ওই জন্যে পড়ে পড়ে মার খাচ্ছ তোমরা। তোমরা সোজা হয়ে দাঁড়াও, দেখবে ওরা কিচ্ছু করতে পারবে না, তোমাদের একতা নেই। আচ্ছা তোমরা আজকে এখানে ঘুমাও, সকালে তোমাদের নিয়ে যাবো কাজের সাইডে। ঠিক আছে আমরা ঘুমাইতেছি, যান। হ্যাঁ আর ওই জিনিস দেখছোস, হাদা হাদা পন্দে হলতে খাইতে বড় মিডডে কম, ওটা খাওয়ানোর জিনিস না। এটা ওইটি আমরা খাইয়ে নিছি। হ্যাঁ ওটা নাম নাকি মোমবাতি। হ্যাঁ মোমবাতি হ্যাঁ, আরে আমাদের কুয়োতে তেল ডাইলে আমরা লম্প জ্বালাই, আর এ কইতেছে মোমবাতি জ্বালাই, তা তো জানি না, তা খাইয়ে নিছি। চল শুয়ে পড়ি গিয়া যাই, চল চল দাদা রে, ভালো তো খাইলাম, হ্যাঁ তাহলে আর কি, এইবার একটু ঠান্ডা হয়েছি, চল দুই ভাই গিয়ে আরাম করে একটু ঘুমাই নই, তারপরে সকালে দেখা যায় বাইসে তো গেছি শালা, মারের রাত থেকে বাংলাদেশ ছেড়েছি, বাঁচছি রে বাবা বাঁচছি, চল।